আমরা কোনো প্রতিহিংসা চাই না। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দলের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন, ছিয়ানব্বই এর শেখ হাসিনা বিরোধী আন্দোলন, এক এগারোর মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে আন্দোলন এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ফ্যাসিবাদ শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যিনি রাজপথে বুক চিতিয়ে নিজে শুধু লড়াই করেন নাই, লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। আজন্ম যোদ্ধা, আজন্ম বিপ্লবী বলতে যা বোঝায়, বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে যে কয়েকজন ত্যাগী, বিপ্লবী, সৎ, মেধাবী এবং নেতৃত্বের প্রতি অবিচল আস্থার নেতৃত্ব রয়েছে, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিশ্বস্ত সিপাহসালার, জাতীয়তাবাদী শক্তির কোটি কোটি মানুষের সাহসের কণ্ঠস্বর, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত হয়েছেন বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব। এই দুটি টিম আজকের খেলায় অংশগ্রহণ করবে। এই দুটি টিমের সকল খেলোয়াড়, কর্মকর্তা এবং তাদের সাথে আগত সকল দর্শকদেরকে আমরা এই খেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। খেলা পরিচালনার জন্য রেফারি, লাইন্সম্যান সহ সকল কর্মকর্তাদেরকে, একই সাথে উপস্থিত ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ এবং সমবেত মনোহরদী বেলাব তথা নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ থেকে আগত সকল পর্যায়ের খেলামোদী দর্শকদেরকেও আজকে এই খেলা কমিটির পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের প্রতি এবং বিএনপির যুগ্ম মহাসচিব নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সভাপতি খায়রুল কবির খোকন ভাই খোকন ভাইয়ের প্রতি এবং ছাত্রদলের সাবেক তারকা আকরাম সাহেব এবং রফিকুলকে আজকের এই অনুষ্ঠানে এসে অনুষ্ঠানের গ্ল্যামারকে অনেক বেশি বাড়িয়ে দেওয়ার জন্য কৃতজ্ঞতা আমরা মনোহরদীবাসীর পক্ষ থেকে। আমি রাজনৈতিক কোনো বক্তব্য রাখবো না। রাজনৈতিক বক্তব্য এবং অনুষ্ঠানের প্রধান ওনারা বক্তব্য রাখবেন। আমি শুধু বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এবং বিএনপির চেয়ারপারসন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক, বাংলাদেশের গণতন্ত্রের মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরাধিকার, যিনি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং অর্থনৈতিক মুক্তির জন্য জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে দেশ ও জাতির কল্যাণে প্রতিনিয়ত কাজ করে চলেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে
গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং জাতীয় ঐক্য তৈরিতে জনাব তারেক রহমানের ভূমিকা বাংলাদেশের রাজনীতির সকল সময় বাংলাদেশের মানুষ মনে রাখবে। বড় পরিবর্তিত প্রেক্ষাপটে নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন বাংলাদেশে রচিত হয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা লুট দফা কর্মসূচি রয়েছে, তার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা এই সারা বাংলাদেশে
গেঞ্জি নাই তাদের উপরে।
ঐক্যের মেলবন্ধন তৈরি করতে চাই। আমরা কোনো ভেদাভেদ চাই না, আমরা কোনো প্রতিহিংসা চাই না, আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার।